20 সেকেন্ডের মধ্যে তুমি যে কয়টা টাকা গুনতে পারবে সেই কয়টা টাকা তোমার।
ভুল গুনে ফেলছো, তা সমস্যা নেই, আবার নেক্সট টাইম খেলবো।
মন খারাপ করছো।
হাই দাও।
হ্যালো গাইজ, আজকে একটা ইন্টারেস্টিং মজার গেম নিয়ে আসছি। আজকে একটা টাকার গেম খেলবো। আজকে চলে আসছি ঢাকা ভার্সিটি শহীদ মিনারে। আজকে সব ছোট ছোট বাচ্চাদের নিয়ে একটা টাকার গেম খেলবো এবং আমার সাথে আছে,
হ্যালো পূর্ণতা,
হ্যালো জাসির, আমি
তোমরা কি এক্সাইটেড এই গেমটা খেলার জন্য?
আমরা এক্সাইটেড।
আমরা অনেক এক্সাইটেড, আমি অনেক এক্সাইটেড।
হ্যাঁ,
তাহলে চলো এখন আমরা সবার সাথে, সব বাচ্চাদের সাথে এই গেমটা শুরু করি।
আর আমি এটার নিয়ম আমি বলি, একটু দাঁড়াও।
বলো।
নিয়মটা হলো 20 সেকেন্ডে যে কয়টা নোট গুনতে পারবে সে কয়টা নোট ওই বাচ্চাটার, আর যদি ভুল গুনে তাহলে আমরা কোনো নোট দিব না।
সো এই ইন্টারেস্টিং গেমটা খেলার জন্য আমরা খুবই এক্সাইটেড, আর আপনারাও ভিডিওটা পুরোপুরি দেখেন। সো let's go, আমরা এখন গেমে চলে যাচ্ছি।
চলুন যাওয়া যাক।
এই আমার সাথে একটা গেম খেলবো, খেলবা? গেম খেলবা না? বুঝছো, লস হয়ে যাবে কিন্তু তোমারই। খেলবা না?
কি গেম?
তাহলে তুমি একটা গেম খেলতে রাজি?
হ্যাঁ।
শিওর?
হুম।
কোনো ভয় নাই?
না।
আচ্ছা, গেমটা হচ্ছে এই শুকনা জায়গায় আসো, নাহলে হবে না। দাঁড়াও, কি হয়েছে বুঝবা তো। তোমার 20 সেকেন্ড সময় দেওয়া হবে। 20 সেকেন্ডের মধ্যে তুমি যে কয়টা টাকা গুনতে পারবে সেই কয়টা টাকা তোমার। আর যদি ভুল গুনো তাহলে এক টাকাও পাবা না। রাজি আছো?
একটার ভিতরে দুইটা আছে।
না, নাও, দাঁড়াও, রেডি? এখনো হয় নাই, টাইম স্টার্ট হয় নাই, বললে টাইম স্টার্ট হবে। ভুল করলে কিন্তু এক টাকাও পাবা না।
আচ্ছা।
1 2 3।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32
এদিকে ফেসটা দেখা। ও থামো, 31টা, 31টা গুনছো।
33 31। আচ্ছা, 31।
হ্যাঁ ঠিক আছে, যদি ঠিক থাকে তাহলে তোমার।
আচ্ছা।
ধরো, 3 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 20 21 22 23 24 25 26 27 28 29 30 31। আরে তুমি পাইছো না?
এই নাও, সব দেই। এই নাও সবাই, এটা তোমার।
তুমি বুঝে দাও।
20 সেকেন্ডের মধ্যে যে কয়টা গুনতে পারো সে কয়টা তোমার। ভুল মানে গুনলে আর দিব না আমরা, ঠিক আছে? Ready, start.
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18।
শেষ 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 শেষ। আমরা গুনে দেখি। হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17। কয়টা গুনছিল? আচ্ছা ঠিক আছে, যাও তুমি পারছো।
সবাই একটা তালি দেই।
সবাই তালি দেন। এই যে তোমার গিফট, নাও। হাতে তালি সবাই, হাই দাও।
খেলাটা হলো 20 সেকেন্ডে তোমাকে যতটা নোট গুনতে পারো তত গুণ তোমার, বুঝছো? দাঁড়াও, ভুল হলে কিন্তু পাবা না। ধরো, দাঁড়া, এখন না, স্টার্ট।
3, 4, 5, 6, 7, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23।
আরো জোরে। শেষ। কয়টা গুনছো?
23টা।
23টা। ওকে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25টা গুনছো, মানে 25টা। তুমি কয়টা গুনছো?
23।
23টা, 25টা ভুল গুনে ফেলছো। সমস্যা নেই, আবার নেক্সট টাইম খেলবো না, ঠিক আছে? হাই ফাই করো। টাটা তো একটা ক্যামেরা, টাটা দাও, টাটা তো একটা, ঠিক আছে।
তুমি গেমটা খেলতে রাজি?
হ্যাঁ,
বুঝছো কি করা লাগবে?
20 সেকেন্ডে যত ঘন্টা যত মিনিট ইয়া করতে পারবো।
20 সেকেন্ডে যত মিনিট, এটা আবার কি গেম হইলো না তো? তোমার কথাই তো হইলো না। 20 সেকেন্ডে যে কয়টা নোট গুনতে পারবা সেই কয়টা তোমার। তারপরে গোনা শেষে আমি গুনবো, যদি ভুল হয় তাহলে আর এক টাকা পাবা না, আর যদি ঠিকঠাক হয় তাহলে পুরোটাই তোমার। ঠিক আছে? ওকে, রেডি? ধরো।
1 2
না রে বাবা দাঁড়াও, শুরু হয় না এখনো। তুমি খুব এক্সাইটেড বুঝতেছি। রেডি? 1 2 3।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 34টা।
শেষ। কয়টা গুনছো? 34টা না 33টা?
33টা।
বুঝো, ভুল হলে কিন্তু তো আর পাবা না।
35টা হইছে, 35টা হইছে,
কয়টা? 31টা না 34টা না 33টা?
34টা।
34টা। আচ্ছা দেখি, দাঁড়াও, এবার আমি গুনবো। কোন পর্যন্ত গুনছো? এই পর্যন্ত। কোন পাঁচটা? এই যে পাঁচটা। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33। আচ্ছা এখন কি আর আমার দেওয়া উচিত? ও দুইটাই বলছে দেওয়া উচিত। আচ্ছা ঠিক আছে, যা সবাই দিতে বলছে বলে সবাই একটা তালি দেই। এই ক্যামেরা একটা হাই দাও।
হবে, দুইটা একসাথে কিন্তু গোনা যাবে না, তাহলে বাদ। ঠিক আছে, এখন আমি স্টার্ট দিব, তুমি এখান থেকে গুনবা। 20 সেকেন্ড সময়, স্টার্ট।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24
স্টপ। শেষ।
ভাজ দাও, এখানে ভাজ দাও।
হয় নাকি? কত বলছিল?
22।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24। 22টা বলছি, হয় নাই।
ওয়ান। তো খেলাটা হলো যে 20 সেকেন্ডের মধ্যে তোমার যতটা নোট গুনতে পারো অতটা নোট তোমার। যদি ঠিক মতো গুনতে পারো তাহলে টাকাটা পাবা, যদি না গুনতে পারো তাহলে টাকাটা পাবা না, বুঝছো? ধরো আমি যখন বলবো তখন শুরু করবা। দাঁড়াও, এখন না, আমি যখন বলবো তখন গুনো।
কয়টা নোট গুনতে পারো এটা দেখো।
স্টার্ট কোনো।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36
stop. কয়টা?
37 38 38
37টা গুনছো না? কয়টা গুনলা?
38
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। 37। কয়টা বলছো?
37 38 বলে 38।
38টা কইছো, কিন্তু 37টা ভুলে গেছে।
এবার 30।
নিয়ম কি জানো?
জানি।
20 সেকেন্ড সময় দিব, এর মধ্যে যে কয়টা গুনতে পারবা, এই ভুল হলে কিন্তু আর এক টাকাও পাবা না। রেডি?
রেডি।
1 2 3, গুনো।
1 2 3 4 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 28।
তুমি তো প্রথমেই ভুল করছো, করো। শেষ। 28। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28। তুমি তো হয় নাই, আর হইল না, হয় নাই, তুমি বাদ।
29।
গেমটা হলো কি, 20 সেকেন্ডের মধ্যে তুমি যতটা নোট গুনতে পারো অতটা নোট তোমার, ঠিক আছে? ধরো ধরো ধরো, আমি স্টার্ট বলে তখন গুনলাম। হ্যাঁ স্টার্ট,
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 25।
স্টপ। কয়টা গুনছো? 25টা। পারফেক্ট। ধরো
এই যে সিরিয়াল।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25।
40 সেকেন্ড লেগে।
হ্যাঁ ঠিক আছে, হাতে তালি দাও সব একটা।
বলটা কোনটা দিব?
ধরো, ঠিক আছে, একটা ক্যামেরা হাই দাও।
খারাপ।
তুমি কি
হ্যাঁ, ভুল হলে কিন্তু আর পাবা না। আচ্ছা আচ্ছা, ছোট মানুষ, রেডি? আরে মোড়ালে হবে না তো, গুনতে হবে। হ্যাঁ গুনো, এই যে শুরু হয়ে গেছে, গুনো গুনো। একটা নোটই তো তিনবার করে গুনতেছো, একটা নোটই তিনবার করে গুনলে তো হবে না। আচ্ছা আবার যাও, আবার তোমার আবার টাইম দিলাম, আবার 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 নাও, তোমার আবার দিছি, নাও গুনো। 1 2 3 4 4 4, হ্যাঁ 5 5 6 9 7 8 9 10 11 12। শেষ, তোমার হয়ে গেছে। এবার তুমি 12টা পাইছো, যাও।
ঠিক আছে খুশি?
খুশি? হ্যাঁ হয়ে গেছে, তোমার টাইম শেষ। আচ্ছা মন খারাপ করছো।